আছে। আসুন আমরা এই কবরকে আশীর্বাদ করি, প্রার্থনা করি। হে ঈশ্বর, তোমার দয়াতেই পরলোকগত ভক্তদের আত্মা চিরশান্তি লাভ করে। দয়া করে এই কবর আশীর্বাদ করো এবং তোমার স্বর্গীয় দূতদের এই কবরে রক্ষক করে পাঠাও। তোমার সন্তানের মৃতদেহকে এখানে কবর দেওয়া হবে, তার আত্মাকে সকল পাপ থেকে মুক্তি দাও, সে যেন সাধু সাধ্বীগণের সঙ্গে চিরস্থায়ী আনন্দ লাভ করে। মুক্তিদাতা যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা শুনো। হ্যাঁ, আসুন আমরা দেখি শেষ দেখা। এবং
আমরা এখনো যারা দেখি নাই আমরা দেখে নি।
ছাতাটা একটু তুলেন তো, একটু একটু ছাতাটা।
যারা শেষবারের মতো দেখতে চান সবাইকে অনুরোধ করে আপনারা দেখতে পারেন।
স্ক্রু থাক, এই যে পেরেক নিয়ে আসছি, স্ক্রু প্যাচ দেওয়ার সমস্যা, হ্যাঁ, কবরে দিয়ে দেবো পরে, রাখ কবরে দিয়ে দেবো আমি। এই যে হ্যাঁ সব আছে রেডি, সবাই দেখুক। আমরা একটু জায়গা ছেড়ে দিই সামনে। কিচ্ছু, জাস্ট দড়িটা ধরতে বলুন, আমাকে সাপোর্ট।
তাথইয়ার অনিল যাও যাও মামা, ওইখানে যাও।
আছে আছে, চলে গেছে বেশি। লাগালাম, কাপড় ঠিক একদম ঠিক আছে আমার কাছে, লাগাই দিলাম, একদম মিলানো আছে।
ওগুলো লাগবে
না না, মাঝখানে মার, মাঝখানে মার, মাঝখানে মার। একটু নামাই ফেল। এটা ঠিক করো।
দুজন লাগবে ওইখানে, দুজন।
আগে আগে নিচে এমনি এমনি ধারে রাখো, ধারে রাখো, আরেকটু ধারে রাখো, ধারে রাখো, আর নামা রাখো।
মাথা ধরতে হবে, হ্যাঁ ওটা আগে হাতে, হ্যাঁ
আরেকজন আরেকজন
নামবে না,
কিছু না, পুরো আমরা দড়ির ঘরে নিয়ে নেবো।
এখানে একজন লাগবে, অমিতের কাছে একজন লাগবে,
ওখানে মাথা
আর কাকুর এখানে একজন লাগবে।
লোক
এই জায়গায় ধরো না, এই জায়গায় ধরো।
দাদা
দেখি আমি
এই জায়গা ধরে এটা গিট দিয়ে
ধরছি।
নামান নামান নামান।
বাবু
এদিকে একজন কফিনটা ধরলেই তো হয়, পায়ের দিকে একজন ধরো না, পায়ের দিকে একজন ধরো না, তাহলেই তো হয়।
উঁচু করো, দড়ির ভারে, দড়ি আসবে। 2 3, আস্তে আস্তে দড়ির ভারে আসবে। দড়ি আস্তে আস্তে ছাড়ো, চারদিকে সমানভাবে ছাড়ো। এদিকে কাত হয়ে যাচ্ছে, এদিকে একটু ছাড়তে হবে।
বাঁকা হয়ে গেল তো।
সব সোজা করছি, দড়ি ছাড়িস না, দড়ি ছাড়িস না, সোজা করতে হবে।
ধরে থাকেন। হ্যাঁ,
সুন্দর হয়েছে।
চশমা কার? চশমা কার?
চশমাটা একটু টেকনিক্যালি নামাতে হবে।
আমি জুতা খোল, জুতা খোল, জুতা খোল।
ঝরে পড়ে। সে ছায়ার মতো অস্থির, কখনো এক অবস্থায় স্থির থাকে না। আমরা বেঁচে থেকেও মরণের মধ্যেই আছি। এটা ন্যায্য যে প্রভু তুমি আমাদের পাপ দেখে অসন্তুষ্ট হও, কিন্তু তোমার ছাড়া কার কাছে আমরা সাহায্য চাইব? হে পরম পবিত্র ঈশ্বর, হৃদয়ময় ত্রাণকর্তা, অনন্ত মৃত্যুর ভয়ানক যাতনায় আমাদের ফেলে দিও না। হে প্রভু, আমাদের অন্তরের সমস্ত গুপ্ত বিষয় তুমি জানো, আমাদের প্রার্থনা তুচ্ছ করো না। হে পরম শক্তিমান ঈশ্বর, পবিত্র দয়াময় ত্রাণকর্তা, আমাদের ক্ষমা করো। হে উত্তম বিচারক, দয়া করো। শেষ সময়ে মরণ যাতনায় যেন তোমার কাছ থেকে দূরে সরে না যায়। যিশু বলেন, পিতা আমাকে যা কিছু দেন সে সমস্তই আমার কাছে আসবে, আর যে আমার কাছে আসবে তাকে আমি কোনো মতে বাইরে ফেলে দেব না।
আচ্ছা ভাই, রাখি আমি। তুই দেখো ভিডিও কল দিয়ে রাখছি।
আমাকে যিনি পাঠিয়েছেন তার ইচ্ছা এই, তিনি আমাকে যা কিছু দিয়েছেন তার কিছুই যেন না হারাই, বরং শেষ দিনে উঠাই।
আসুন আমরা এই মাটির জন্য প্রার্থনা করি যা প্রভুর এই সন্তানের জন্য নির্ধারণ করা হয়েছে। হে পরম দয়াময় পিতা, আমাদের এই পরলোকগত ভাই, কারো কাকা, বিভিন্ন সম্পর্কের মধ্য দিয়ে তোমার এই সন্তানকে আমরা বিদায় জানাচ্ছি। শ্রদ্ধেয় ডক্টর প‌্যা‌ট্‌রিক বিপুল বিশ্বা‌সের আত্মাকে তোমার মঙ্গলময় হাতে আর তার শরীরকে কবরে দিই। মাটিতে মাটি, ভস্মে ভস্ম ও ধুলায় ধুলা মিশে যাক। আমাদের এই দৃঢ় আশা আছে যে প্রভু যীশু খ্রিস্ট, যিনি তার মহাশক্তিতে সবকিছু করতে পারেন, তিনি তার এই সন্তানকে পুনরুত্থিত করে তার গৌরবময় দেহের সমরূপ করবেন। যিশুর নামে আমেন।
আমেন।
হে প্রভু দয়া করো, হে খ্রিস্ট দয়া করো, হে প্রভু দয়া করো।
হে দয়ালু পিতা, তোমার যে সন্তানকে আমাদের মধ্য থেকে নতুন জীবনে ডেকে নিয়েছো, তাকে তুমি তোমার আনন্দ রাজ্যে স্থান দাও ও চির শান্তিতে রাখো। আমেন। হে করুণাময় পিতা, মৃত ব্যক্তির বাড়ির শোকার্ত লোকজন, তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও প্রতিবেশী যারা তার অভাব অনুভব করছে, তাদের সকলকে তুমি স্পর্শ করো ও তাদের মনে সান্ত্বনা দান করো। আমেন। হে পরম পিতা, আমাদের মৃত আত্মীয় স্বজন, পরিচিত ও অপরিচিত জন যাদের তুমি এর আগে তোমার কাছে তুলে নিয়েছো, তাদেরকেও তোমার আনন্দ রাজ্যের অধিকারী করো। আমেন।
হে করুণাময় পিতা, এই ক্ষণস্থায়ী পৃথিবীতে জাগতিক ভোগ বিলাসে মত্ত থেকে আমরা তোমাকে ভুলে যাই। জীবনের সকল খেলা শেষ হলে তোমার সামনে গিয়ে আমাদের দাঁড়াতে হবে। তুমি আমাদের চেতনা দাও যেন এই মুহূর্ত থেকে আমরা নিজেদের নতুন সাজে সাজাতে শুরু করি ও জীবনের শেষ দিনে তোমার আনন্দ রাজ্যের অধিকারী হতে পারি। আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে আমেন।
আমেন।
আসুন আমরা প্রভুর প্রার্থনা বলি, হে আমাদের
স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন পৃথিবীতেও তেমনি সিদ্ধ হোক। আমাদের দৈনিক আহার আজ আমাদের দাও, আর আমাদের সকল অপরাধ ক্ষমা করো, আমরাও যেন আমাদের অপরাধীদের ক্ষমা করি। আর আমাদের পরীক্ষায় আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, গৌরব, মহিমা তোমারই। আমেন। হে মৃত আত্মা, স্বর্গীয় দূতবৃন্দ তোমাকে গ্রহণ করুন এবং লাসারের পূর্ণাত্মার সঙ্গে পিতা অব্রাহামের কোলে চির শান্তি লাভ করো। আমেন।
ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে।
কাকিমাকে দেখছো, কাকিমাকে দেখছো।